আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্না থেকে। তো অফ ক্যামেরাতে বেগুন কেটে লবণ দিয়ে মেখে তারপরে কিছুক্ষণ রেখে ধুয়ে নিয়েছি। তো বেগুন ভাজি করব। তো এখন আবার রুই মাছ ভেজে নিচ্ছি। তো রুই মাছ রান্না করব। তো বেগুন ভাজি করার জন্য তেলে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে আবার মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো পেঁয়াজ কিছুটা ভেজে নেওয়ার পরে তো এখন আবার বেগুন দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলি আবার মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মাছগুলি এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরাতে আবার কচুরমুখি কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে কচুরমুখি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর মাছগুলি ভেজে নেওয়ার পর এখন উঠিয়ে রাখছি। তো বাকি মাছগুলি একইভাবে ভেজে নেব। তো বেগুনগুলি আবার একটু নেড়ে চেড়ে দেব। তো বড় ছেলে আবার স্কুলে, আর ছোট ছেলের আবার আজকে স্কুল নেই, ওরা আবার সপ্তাহে চার দিন স্কুল। তো ওরা আবার সোমবার স্কুল থাকে না। আর আজকের আমার এই ভিডিওটা হলো সোমবারের। তো বড় ছেলের আবার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত স্কুল থাকে। তো ছোট ছেলে আবার লিভিং রুমে খেলতেছে আর আমি রান্না করতেছি। তো ভেজে নেওয়া মাছগুলি উঠিয়ে রাখলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো আজকে আবার আমাদের এখানকার ওয়েদার একটু মেঘলা, তো ওয়েদারটা খুব সুন্দর। আর এদিকে হালকা পেঁয়াজ ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিলাম, তো মশলাও কষিয়ে নিচ্ছি। তো এখন কচুরমুখিগুলি দিয়ে দেব। তো কচুরমুখিগুলি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বেগুন ভাজিগুলি একটু উল্টিয়ে দিচ্ছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তো ব্রোকলি আবার কুচি করে নিচ্ছি। তো বেগুন ভাজি আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর বাচ্চাদের জন্য ব্রোকলি ভাজি করব, ওরা আবার ব্রোকলি ভাজিটা পছন্দ করে। তো ভেজে রাখা মাছগুলি আবার দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজি হয়ে গেছে। তো রুই মাছের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কচুরমুখি দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। এখন আবার ব্রোকলি ভাজি করে নিচ্ছি। তো দুই দিন আগের ভিডিওতে যে আমি ব্রোকলি ভাজি দেখাইছি, তো এক দিদি ব্রোকলি ভাজি দেখে কমেন্ট করলো যে ব্রোকলি বেশি সিদ্ধ করে ফেলছি, তো সবজি যে পুষ্টিগুণ আছে ওগুলি চলে যায় বেশি সিদ্ধ করলে। তো এই জিনিসটা আমিও জানি, কিন্তু আমাদের বাসায় বাচ্চারা বেশি সিদ্ধ না করলে খেতে চায় না। তো অল্প সিদ্ধ দিলে আমিও খেতে পারি না, তো যার কারণে একটু ভালো মতো সিদ্ধ করে তারপরে নিই। তো সকালবেলা মাঝে মধ্যে ব্রকলি তেলে ভাজতাম, এটা আমার হাজব্যান্ডের জন্য। তো আমার হাজব্যান্ড আবার খেত, পছন্দ করতো, কিন্তু আমি আবার ওই আধা কাঁচা সবজি খেতে পারি না। যখন এই যে সবজি ভাজি করে একটু ভালো মতো সিদ্ধ করে নিই। তো ব্রকলি ভাজি বেড়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন আবার ডাল ভাত রান্না করতেছি। তো ডাল সিদ্ধ হয়ে আসার পরে ডালের যে ফেনা ছিল ওটা ফেলে তারপরে টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো সাথে আবার লবণও দিয়ে দিয়েছি। তো এখন আবার পেঁয়াজ রসুন ভেজে তারপর বাগার দিয়ে দিলাম। তো ডাল রান্না হয়ে গেছে, এই জন্য চুলা অফ করে দিলাম। তো বেগুন ভাজি, ব্রকলি ভাজি, ডাল, মাছ, ভাত সব কিছু রান্না হয়ে গেছে। তো বেড়ে নিয়েছি। তো এই প্যাকেটের ভিতরে হলো বাসার উঠোনের যেই ঘাস আর মাটি আছে, তো ওগুলি আর কি প্যাকেট করে রাখছি। তো যখন ট্রাশ নিতে আসবে তখন আর কি দিয়ে দেব। তো বাসার পিছনে কাজ চলতেছে। তো বাসার সামনের কাজটা যেরকম মিস্ত্রি দিয়ে করানো হয়েছে, তো পিছনেরটা আর কোনো লোক নিইনি, আমি নিজেই করতেছি। তো মাঝে মধ্যে আমি ভিডিও দিতে পারি না এই জন্য, তো কাজ নিয়ে খুব ব্যস্ত আছি। তো বাসার পিছনে আর কি ব্লক ফেলাবো, তাহলে দেখা যাবে যে আর ঘাস কাটতে হবে না কষ্ট করে। তো গাছের কিছু মরিচ নিতে আসলাম আর কি। আর এখানে কিছু ছোট ছোট এখনও শশা আছে। তো গাছে এখনও অনেক ফুল আছে, মরিচ ফুল। তো যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে তখন দেখা যাবে যে গাছ বড় ফুল থাকবে, ছোট ছোট মরিচ থাকবে। তো তখন তার গাছগুলি টিকবে না, প্রচণ্ড ঠান্ডায় মারা যাবে। তো মরিচ গাছ এবার কি লেট করে হয়েছে, যার কারণে আর কি সবগুলি মরিচ আর কি তোলা যাবে না, তার আগেই ঠান্ডায় গাছ নষ্ট হয়ে যাবে।
আর এই তো লাউ গাছ, লাউ গাছ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, তো যে কটা পাতা আছে একদিন তুলে নিয়ে যাব খাওয়ার জন্য। তো যেই জায়গাতে গাছের টবগুলো আছে, তো এই জায়গার সবগুলি জায়গায় ব্লক ফেলাবো না, কিছু জায়গা রেখে দেব গাছ রোয়ার জন্য, তো যাতে সরাসরি মাটিতে গাছ রুতে পারি, কারণ বেশিরভাগ গাছ তো আমার টবে রোয়া হয়। তো অল্প কটাই মরিচ নিলাম, কারণ প্রতিদিনই তো মরিচ নেওয়া হয় কিছু না কিছু। তো একবার আর কি মরিচগুলি তুলে নেই না, কারণ সব মরিচ তার এখনও বাড়তি হয়নি। তো এখন আবার আলু বকরা ধুয়ে তারপরে খাবো। তো এক আপু কমেন্ট করছে যে এগুলি কালো কি ফল, তো এগুলি হলো আলু বকরা। তো আমার হাজব্যান্ডকে কলা তারপরে ফল ধুয়ে দিলাম, তো ছোটো ছেলেকেও দিলাম আঙ্গুর ধুয়ে। তো আমি আবার কলা খাচ্ছি। তো রাতের খাবার রেডি করতেছি, তো রুটি ভেজে নিচ্ছি। তো কয়েকদিন ধরে আর কি হাতে বানানো রুটি ভেজে খাচ্ছি, রেডিমেড রুটি এখন আর কি আনা হয় না, যেহেতু ওদিকে যাওয়া হয় না বেশি একটা। একবারে কয়েক মাসের বাজার আনাতে আর কি এখন আর দূরের বাজারে যাওয়া হয় না। তো দূরের বাজারে না যাওয়া হলে তার পরোটাও আনা হয় না রেডিমেড, তো যার কারণে হাতে বানানো রুটি এখন খাওয়া হয়। তো যার মন চাবে ভাজি আছে ভাজি দিয়ে খাবে, তারপর আবার ডিম পোস্ট করে নেব। তো এই আটাগুলি ফ্রেশ ওয়ার্ল্ডের ইন্ডিয়ান আটা, তো আমাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানি আটা পাওয়া যায়, বাংলাদেশি আটা পাওয়া যায় না। তো আটা আনলে সাধারণত ইন্ডিয়ান আটাটাই আনা হয় বেশি। তো সবগুলি রুটি ভাজা হয়ে গেছে, তো এখন আবার ডিম পোস্ট করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।